আমরা এখন অতীতের যে কোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী উদ্যমী এবং সৃজনশীল আজকে এই অনুষ্ঠানে আমাদের জাতির কৃতি সন্তানদের এখানে পেয়ে তাদেরকে সম্মাননা দেওয়ার সুযোগ পেয়ে আমরা সবাই আনন্দে আপনি সবাই তাদের জন্য একটু জোরে হাত থাকবে সবাই বিশেষ করে নারী ফুটবল টিমের জন্য তারা আমাদের হৃদয়ে স্থায়ীভাবে আসন নিয়েছে তারা আমাদের জাতিকে বিশেষভাবে উদ্বুদ্ধ করছে সেজন্য আমরা তাদের প্রতি কৃতজ্ঞ যারা আজ একুশে পদকে ভূষিত হয়েছেন তাদেরকে দেশবাসীর পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি আপনাদের অবদানের জন্য জাতি বিশেষভাবে কৃতজ্ঞ আপনারা জাতি পথ প্রদর্শক আপনাদের অবদানে উদ্বুদ্ধ হয়ে জাতি দৃঢ় বিশ্বাসে জাতিপুঞ্জের মজলিসে ক্রমাগতভাবে উন্নততর অবস্থানে নিজেকে প্রতিষ্ঠিত করবে গত বছরের পাঁচই অগস্ট ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা পেয়েছি এক নতুন বাংলাদেশ এই বিজয়ের মধ্য দিয়ে সুযোগ এসেছে এই নতুন বাংলাদেশ নির্মাণের আজ এই পদক প্রদান অনুষ্ঠানে আমি গভীরভাবে শ্রদ্ধা করে গভীর শ্রদ্ধা করে স্মরণ করছি বান্ন ভাষা আন্দোলন একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশে গণ অভ্যুত্থানে যে সকল সাহসিক ছাত্র শ্রমিক জনতা প্রাণ বিসর্জন দিয়েছেন এবং আহত হয়েছেন তাদের সকলকে দেশের পরিবর্তিত পরিবর্তিত পরিস্থিতিতে এবারে অমর একুশে নতুন তাৎপর্য নিয়ে আমাদের সামনে উপস্থিত হচ্ছে আমরা জানি একুশে ফেব্রুয়ারি আমাদের আত্মপরিচয়ের অবিনাশী তারক আমাদের স্বাদিকার চেতনার গান প্রবাহ। একুশে ফেব্রুয়ারি উনিশশো বানব্বই সালের এই ফেব্রুয়ারি মাসেই রাষ্ট্রভাষা প্রশ্নে পাকিস্তানি শাসকদের চাপিয়ে দেওয়া অন্যায় সিদ্ধান্তের প্রতিবাদে রুখে দাঁড়িয়েছিল ছাত্র সমাজ। ঢাকার রাজপথে তাজা রক্ত বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা হিসেবে প্রতিষ্ঠিত করেছিল এই ভাষা আন্দোলনের মধ্যে দিয়ে আমাদের স্বাধীনতার চেতনার এক অবিশ্বাস্য জাগরণ সৃষ্টি হয়েছে আমরা এখন অতীতের যেকোনো সময়ের চাইতে বেশি শক্তিশালী উদ্যমী এবং সৃজনশীল আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চাইতে দুঃসাহসী তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চায় তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবীর সৃষ্টি করতে চায় নতুন পৃথিবীর সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চায় সে নেতৃত্ব দেওয়ার জন্য তারা প্রস্তুত ছেলেরাও প্রস্তুত মেয়েরাও প্রস্তুত তারা ঘুমে ধরা আত্মবিনাশী সভ্যতার বন্ধন মুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সকল সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সেই স্বপ্ন বাস্তবায়নের সকল সুযোগ নিশ্চিত করা মানুষের জীবনযাত্রাকে এমনভাবে গড়ে তোলা যাতে করে পৃথিবীর অস্তিত্ব কোন রকমের বিঘ্নিত না হয় এবং পৃথিবীর উপর বসবাসরত সকল বেঁচে থাকা কোনো রকমে বিঘ্নিত না হয় আজ এই মহান শহীদ দিবস ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উদযাপনের স্মরণীয় দিনে আমরা জাতির এই স্বপ্নের আশু বাস্তবায়ন নিশ্চিত হোক এই কামনা করছি